বাসর রাতে আমার পেটে কাটা দাগ দেখে আমার স্বামী জিজ্ঞেস করতেছিল এই কাটা দাগটা কিসের। তখন আমি চুপ মেরে বসে থাকলাম। তখন আমার স্বামী বলতেছে তুমি চুপ মেরে বসে আছো কেন, আমার প্রশ্নের উত্তর দাও। তারপর আমি আমার স্বামীকে বলতেছিলাম যে আমাকে এক গ্লাস পানি দেন। তো স্বামী কিন্তু আমাকে এক গ্লাস পানি দিয়েছে। তো পানিটা খাইতে না খাইতে কিন্তু স্বামী আমাকে আবার বলতেছে আমি তোমাকে যা জিজ্ঞেস করছি ওইটার উত্তরই দাও। তারপর আমি আমার স্বামীকে বলতেছিলাম যে দেখুন, বিয়ের আগে কিন্তু আমি আপনাকে অনেকবার জানানোর চেষ্টা করেছিলাম, আপনার সাথে অনেকবার কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার মা আর বোন আপনাকে জানাতে দেয় নাই। তখন আমার স্বামী আমার উপরে বিরক্ত হয়ে বলতেছে এত ন্যাকামি না করে কি হয়েছে, কিসের দাগ, তুমি আমাকে সবকিছু খুলে বলো। তখন আমি আমার স্বামীকে বলতেছিলাম যে আমি যখন ক্লাস নাইনে পড়তাম তখন না আমার একটা ছেলের সাথে রিলেশন ছিল। তো রিলেশন ছিল যে আমি ওকে অনেক বেশি ভালোবাসতাম, ও কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসতো, কিন্তু ওর ভালোবাসা যে এত মিথ্যা নাটক ছিল সেটা আমি কখনো বুঝতে পারি নাই। তো একদিন হঠাৎ ওই ছেলে আমাকে বলতেছে যে ওর নাকি জন্মদিনের অনুষ্ঠান করা হবে। ও আমাকে বলতেছে যে আমি না গেলে নাকি ও বার্থডে কেকে কাটবে না। তো আমিও কিন্তু ছোট মানুষ ছিলাম, তো ওর কথায় গলে গেছিলাম। তারপর আমি ওকে বলেছিলাম যে হ্যাঁ আমি তোমার বার্থডেতে যাব, আমি আমার আম্মু আম্মুকে যেভাবে হোক রাজি করাবো। তো আমার আম্মু আব্বু কিন্তু গ্রামের মানুষ ছিল। তো তখন আমি আমার আম্মুকে বললাম যে আম্মু আমার একটা বান্ধবীর জন্মদিন, ওইখানে আমাকে সারাদিন থাকতে হবে, রাতেও কিন্তু থাকতে হবে। তো আমার আম্মু কিন্তু একটিবারের জন্য না করে নাই, আমার এক কথায় রাজি হয়ে গেছে। আমার আব্বু আম্মু কিন্তু অনেক সরল সিধা মানুষ ছিল। তো তারপর কিন্তু আমি আমার বয়ফ্রেন্ডের বার্থডেতে যাই। তো বয়ফ্রেন্ডের বার্থডেতে যাওয়ার পরে কিন্তু আমি সারাদিন ওর সাথে অনেক বেশি ঘোরাঘুরি করছি। তো রাতে যখন আমি কেক কাটতে যাব তখনও কিন্তু ওইখানে আমার কিছু স্কুলের বান্ধবীরা ছিল, কিন্তু আমার স্কুলের বান্ধবীরা যে আমার বয়ফ্রেন্ডের সাথে এই প্ল্যান করে রাখছে সেটা আমি কখনো বুঝতে পারি না। যখন বার্থডের কেকটা কাটা হচ্ছিল তখন আমাকে খাওয়াইছিল আমার বয়ফ্রেন্ড। তো বার্থডে কেকটা খাওয়ার পরে কিন্তু আমার মাথা ঝিমঝিম করতেছিল, মাথা ঘুরতেছিল। এরপর না আমার কোনো কিছু মনে ছিল না। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমি আমাদের বাসায়, আমার পাশে কিন্তু আমার আম্মুই বসেছিল। তখন আমি আমার আম্মুকে জিজ্ঞেস করছিলাম মা আমি আমাদের বাসায় কিভাবে আসছি। তখন আমার মা বলতেছে রাত তিনটা বাজে নাকি আমার স্কুলের বান্ধবী দুটো আমাকে এনে দিয়ে গেছে। এরপরে কিন্তু আমি আমার বয়ফ্রেন্ডকে কল দিচ্ছিলাম, কিন্তু সে আমার কল কিছুতে রিসিভ করতেছে না, বারবার কেটে দিচ্ছে। আমি তারপরেও বুঝতে পারতেছি না আমার সাথে এসব কি হচ্ছে। তারপর আমি স্কুলে গেলাম কয়েকদিন পরে। স্কুলে যাওয়ার পর দেখতেছি আমার স্কুলের বান্ধবীরা কেউ আমার সাথে কথা বলতেছে না। তারপরও না আমি কিছুতে বুঝতে পারতেছি না কি হচ্ছে আমার সাথে। এভাবে কিন্তু বেশ দুই তিন মাস চলে গেল। বেশ দুই তিন মাস যাওয়ার পর কিন্তু হঠাৎ করে আমার মাথা ঘুরে আমি পড়ে গেছিলাম, বমি করতেছিলাম। তখনই কিন্তু আমার মা আর বড় বোন একটু একটু সন্দেহ করছিল। তখন আমাকে ডাক্তার কাছে নিয়ে গেল। তো ডাক্তারে কিছু পরীক্ষা দিল। তো কিছু পরীক্ষা দেওয়ার পর জানতে পারলাম যে আমি প্রেগনেন্ট। তারপরে আমার মাথা ঘুরতেছে, এসব কি কিভাবে সম্ভব। আমি আমার মা আর বড় বোনকে বারবার বলতেছি যে এটা কিভাবে সম্ভব, এটা কখনো হতে পারে না। তারপরে কিন্তু তারা কিছুতেই বুঝতেছে না। তারপরে কিন্তু আমি তাদেরকে রিকোয়েস্ট করার পর কিন্তু তারা আমাকে আবার অন্য একটা ডক্টরের কাছে নিয়ে গেল। তো অন্য একটা ডক্টরের কাছে যাওয়ার পরে কিন্তু উনি আবার আমাকে আবার পরীক্ষা নিরীক্ষা দিল। তো পরীক্ষা নিরীক্ষা দেওয়ার পর ওই রিপোর্টটা আসে যে আমি প্রেগনেন্ট। তারপর আমাকে বাসায় এনে কিন্তু আমার মা আমাকে অনেক মেরেছিল। দেখতেছে আমার আব্বু অনেক বেশি কান্নাকাটি করতেছে। আমার আব্বু কিন্তু কখনো এভাবে কান্নাকাটি করে নাই। তারপর কিন্তু আমি অনেক চিন্তা ভাবনা করতেছিলাম যে এটা কিভাবে সম্ভব, আমি কিভাবে প্রেগনেন্ট হতে পারি। তারপর চিন্তা করতে করতে কিন্তু আমার ওই দিনে বার্থডে ঘটনাটা কিন্তু মনে পড়ে। ওই যে কেক খাওয়ার পরে কিন্তু আমার কিছু মনে ছিল না। ওই দিনে কিন্তু আমার সাথে সবকিছু হয়ে গেছিল। তার জন্য কিন্তু আমার বয়ফ্রেন্ড আমার কল রিসিভ করতেছে না, আমার বান্ধবীরা আমার সাথে কথা বলতেছে না। তারপর না আমি চুপচাপ হয়ে গেছিলাম, আমি না কারোর সাথে কথা বলতাম না। তারপর একদিন হঠাৎ আমার মা আর আমার বড় বোন আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর কিন্তু ওই বাচ্চাটা নষ্ট করে ফেলি। তো ওই বাচ্চাটা নষ্ট করার পরে কিন্তু আপনার সাথে আমার সম্বন্ধ করে বিয়ে হয়েছিল। আমি না আপনাকে বিয়ের আগে অনেকবার জানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমি পারি নাই। তো বিশ্বাস করেন এখানে কি আমার দোষ কোথায় আমি নিজেও জানি না। তারপর আমার স্বামী আমাকে বলতেছে এখানে তোমার দোষ কোথায় আমার দোষ কোথায় আমি জানিও না, আমি বুঝতে চাইও না। তুমি অন্য কারো কাছ থেকে ঠকে গেছো, কিন্তু তুমি আমাকে ঠকাইছো। তোমাদের উচিত ছিল আমাকে বিয়ের আগে সবকিছু বলা। তারপর সে আমাকে আরো বলতেছে বলতেছে তুমি যদি মান সম্মানে বেঁচে থাকতে চাও, যদি তুমি তোমার ফ্যামিলির মান সম্মান চাও, তাহলে কিন্তু কালকে সকাল হলে আমি তোমাকে গাড়ি ঠিক করে দিব, তুমি তোমাদের বাড়িতে চলে যাবে। আর হ্যাঁ, তোমাদের বাড়িতে যাওয়ার পরে কিন্তু আমি ডিভোর্সের কাগজ পাঠাই দিব, তুমি কিন্তু ঠিকঠাক মতো সই করে দিবা, কোনো ঝামেলা করবো না। কোনো ঝামেলা করতে চাইলে কিন্তু মান সম্মানে এই সমাজে বেঁচে থাকতে পারবে না।
তার
তারপর আমি আমার স্বামীর পায়ে ধরে ক্ষমা চাচ্ছিলাম, বলতেছিলাম যে আপনি আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে জীবনে, ছোট মানুষ ছিলাম বুঝতে পারি নাই। কিন্তু আমার স্বামী আমাকে সেই দিন মাফ করে নাই, পায়ে ধরে অনেক মাফ চাইছিলাম।
তার
তারপর সে আমাকে বলতেছে তুমি একজনের কাছে ঠকছো, তুমি আমাকে ঠকাইছো। আমিও তো চাইছিলাম আমার জীবনে একটা সঠিক পার্টনার আসুক, আমার ওয়াইফ একদম লয়াল হোক, কিন্তু সেটা হয় নাই আমার জীবনে। তাহলে আমি কেন তোমাকে রাখবো আমার জীবনে?
আমার।
আজকে সেখান থেকে আমি হয়ে গেলাম একজন ডিভোর্সের নারী। এই ডিভোর্সের নারীকে কিন্তু এই সমাজে কেউ মূল্য দেয় না, কেউ না।